আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমি বানাবো হোমমেড পিৎজা। বাসায় যখন কোনো ব্রেড টেড নিয়ে আসে, সব সময় সব ব্রেডগুলি খাওয়া হয় না, কিছু ব্রেড থেকেই যায়। তো আজকে ভাবলাম সেই ব্রেড দিয়ে পিৎজা বানিয়ে ফেলি। তো আমি ব্রেডগুলিকে ছোট ছোট করে কিউব করে কেটে নিব। এটা চাইলে আপনারাও বানিয়ে ফেলতে পারেন। তো আমার ব্রেডগুলি কাটা হয়ে গেলে একটা বাটিতে নিয়ে নিব। যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা তো সবসময় বাইরে বেরোতে পারে না, এইভাবে বাসায় বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া যায়। তো আমি লিকুইড দুধ দিয়ে দিব এক কাপ, এর ভিতরে একটা ডিম দিয়ে দিব, দুই চামচ সুজি দিয়ে দিব। এখন এই পাউরুটিটাকে ভালো করে মিক্স করে নিব। আমার পাউরুটিটা ভালো মতো মিক্স করা হয়ে গেলে আমি এক পাশে রেখে দিব। আমার তো দুইটা বেবি, একটা ছেলে একটা মেয়ে। মেয়েটাও ছোট, ছেলেটারও বেশি ছোট। তো সবসময় দেখা যায় ওদেরকে নিয়ে বাইরে বেরোনো হয় না। তো মাঝে মাঝে আমার মেয়ে অনেক বায়না করে যে আম্মু আমি এটা খাবো সেটা খাবো। তো বেশিরভাগ সময় দেখা যায় কি আমি বাসায় চেষ্টা করি ওদেরকে বানিয়ে দেওয়ার জন্য। তা আমার রুটিটা মিক্স হয়ে গেছে, এখন আমার যা যা উপকরণ লাগবে আমি সব কিছু একটা একটা করে খুলে আলাদা করে রেখে দিব।
প্রথমে আমি পেঁয়াজটাকে চার ফালা করে কেটে কিউব করে নিব। তারপর প্রত্যেকটা ফালি নিয়ে নিয়েছি।
তারপর আমি ক্যাপসিকাম কেটে নিব। সাথে আমি নিয়ে নিয়েছিলাম টমেটো, পেঁয়াজের পাতা। আমি তেমন একটা ভালো ছুরি দিয়ে কাটতে পারি না, তাও একটু চেষ্টা করি কাটার জন্য। আমার গলাটাও ভেঙে গেছে, আমার অনেক ঠান্ডা লাগছে। অসুস্থতার জন্য তেমন কোনো ভিডিও দেওয়া হয় না।
আমি সব কিছু কেটে এক পাশে রেখে দিব।
এদিকে পেজের বারোটা বেজে গেছে, লাল বাতি চলে গেছে। আমার সব উপকরণ কাটা হলে এক পাশে সবগুলো আলাদা আলাদা করে রেখে দিব। আমি মুরগির মাংস আগে ছোট ছোট কিউব করে কেটে রেখে দিয়েছিলাম। আমি মুরগির মাংসের ভিতরে সয়া সস দিয়ে দিব, আদা, রসুন, জিরা, ধনিয়া, দারচিনি, এলাচ সব কিছু পেস্ট করে নিয়েছি, সেগুলি পরিমাণ মতো দিয়ে দিব। আমি হালকা লবণ দিব, কারণ সয়া সসে অনেকটা লবণ থাকে। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এটাকে ভালো মতো মেখে এক সাইড করে রেখে দিব। তারপর আমি চিজগুলো একটু গ্রেট করে নিচ্ছিলাম। একটা প্যানে তেল গরম করে দিলাম। তারপর হচ্ছে মুরগির মাংসটাকে বাদামি কালার করে ভেজে একটা বাটিতে উঠিয়ে নিব। প্যানে যে তেলটা ছিল সেই তেলের ভিতরেই আমি রুটির কাইটা দিয়ে দিব। একটা পিৎজার শেপ তৈরি করে নিব চেপে চেপে।
আমি রুটির মতো গোল করে নিব চামচের সাহায্যে।
তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একটু বাদামি করে ভেজে নিব। এর উপরে দিয়ে দিব টমেটো সস। তারপরে দিয়ে দিব আমি হচ্ছে গ্রেট করে রাখা চিজগুলি। তারপরে সাজিয়ে দিব মুরগির মাংস, টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজের কিউবগুলি দিয়ে দিব। আমি একটা জিনিস বলতে ভুলে গেছি, বাচ্চাদের হুড়োহুড়ির জ্বালায় আমি এগুলোকে যে একটু হালকা করে ভেজে নেব সেটাই ভুলে গিয়েছিলাম। তো উপরে একটু দিয়ে দিব চিলি ফ্লেক্স, অরিগানো। এই যে আমার হয়ে গেছে পিৎজা। পিৎজাটা নামানোর সময় পিৎজাটা একটু ভেঙে গিয়েছিল, যেমনই হোক কিন্তু খেতে দারুণ হয়েছিল। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।